আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন কোনো রকম স্কিপ না করে আপনারা পুরো ভিডিও দেখবেন এবং দেখে বুঝে কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই কারো না কারো কাজে আসবে। একটা ভিডিও যে সবার কাজে আসবে তা না। দেখবেন একজনকার সমস্যা হয়েছে, জিনিসটা জানা থাকলে হঠাৎ একটা বিপদে পড়লেন, তখন মনে হবে যে না, আমি একটা ভিডিও দেখছিলাম, এই ভিডিওটা যদি আমার কাজে লাগাইতে পারি অবশ্যই কাজে লাগবে। তা আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল বাটনটা বাজিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওগুলো পাবেন। আর আমি কিন্তু ভিডিও এডিট করি না, কথা মাঝে ভুল ত্রুটি বা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। আর ভুল নাম্বারে কারোর সঙ্গে যোগাযোগ করবেন না, আমাকে কমেন্ট করলে অবশ্যই আমি যখন দেখবেন কমেন্টে রিপ্লাই দিব। অবশ্যই আমার চ্যানেলের লোগো নিচে দেখবেন, এখানে লেখা আছে গ্রাম, কোনো গ্রাম বা বাড়িতে বসন্ত দেখা দিলে নিষিক্ত নকশাটি কাগজে লিখিয়া মাদুলিতে ভরে শিশুর গলায় বাঁধিয়া দিবেন। আল্লাহর অসীম রহমতে বসন্ত মাহফুজ থাকিবে। আপনারা যদি দেখেন বসন্ত বা ফক্স যায় বলে, ছোট বাচ্চাদের হয় বা বড় মানুষের মানুষেরও হয়, তো যদি দেখা যায় যে বসন্ত বা ফক্স যেটাই বলেন, এই যদি দেখা যায় তাহলে আপনারা কাগজে এই নকশাটি লিখে মাদুলিতে ভরে গলায় দেবেন, দেখবেন আল্লাহর রহমতে দুই একদিনে বা তিন দিনকার মধ্যে সুস্থ হয়ে যাবে। তারপর তাবিজটা খুলে রাখতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।